সাজনা পাতার শাসনি আজকে তৈরি করা হবে। এখানে হলো আলু, এখানে হলো ডিম, এটা হলো পেঁয়াজ, এটা হলো মাছ, এটা হলো শুকনা মরিচ, সাথে আছে লবণ, সাথে আছে সরিষার তেল। রেডি। আচ্ছা, প্রথমে যেটা করতে হবে সেটা হলো মাছ আমি গুঁড়া করে নিলাম। এটা মাছ ভাজি করে নিই, তারপরে গুঁড়া করছি। এখানে হলো এই পেঁয়াজ, পেঁয়াজকে আপনার কেটে নিছি। পেঁয়াজ অনেকে ভাজি করে দেয়, চাইলে ভাজি করে দিতে পারেন, ঠিক আছে। তো পেঁয়াজ আর মাছ আগে মাখাইলাম, এই যে ভালোভাবে এটারে ঝুড়া ঝুড়া করতে হবে, ঠিক আছে। তারপরে ডিম এটারে ভাঙ্গিয়া উপর দিয়ে দিব। হুম, এটা কিন্তু এটা খুবই স্বাদ। হুম, আমি আবার মাঝে মাঝে এগুলো খাই। সাজনা পাতা কিন্তু ওই যে কালো জিরার মতো সর্বরোগের ওষুধ, এটা অনেকগুলো রোগের কাজ করে, এটা খাইবেন। সাজনা পাতার দাম কিন্তু বেশি না, আমরা এক মুঠা আমাদের এদিকে বিশ টাকা করে লইছি। আচ্ছা, মোটামুটি ডিমও গেল। এবার হলো আলু, আলুরও সিদ্ধ করে নেবেন, ঠিক আছে। সিদ্ধ করে চেষ্টা করবেন আলু মাঝারি সাইজের নেওয়া, কারণ মাঝারি সাইজের আলুগুলা গুঁড়া করতে সহজ হয়। তো আলুও গেল, সাথে গুঁড়া মরিচ দেখতেছেন, ইয়া শুকনা মরিচ রে ভাজি, তেলের উপর ভাজি করে এটা ভাঙ্গিয়ে নিছি আর কি, গুঁড়া গুঁড়া করে নিছি। এই এটার সাথে এখন সাজনা পাতা দিব, সেই লেভেলের স্বাদ হইব। আচ্ছা, লবণ দিলাম, তেল দিতেছি, সরিষার তেল, ঠিক আছে। আর একটু লাগবে, ওকে, মোটামুটি শেষ। তো এগুলা মোটামুটি মাখি ফেলাইছি। এবারে সাজনা পাতারে ঝুরা করতে হবে, ঠিক আছে। তারপরে সব একসাথে মিশাইয়া কাজ কমপ্লিট করতে হবে। এটার জন্য আমার আরো বড় একটা বাড়ি লাগবে। এটাকে এভাবে ঝুরা করে আর একটা বলে নিতে হবে, ঠিক আছে। ঝুরা না করলে এটা তো দলাদলি থাকলে এটার ভিতরে সব ঢুকবো না, মেডিসিন টেডিসিন। এই জন্য এটারে যতটুকু সম্ভব হয় ঝুরা করে নেবেন। সাজনা পাতা কিন্তু সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে এটার পানি পালা দিয়ে এটারে কিছুক্ষণ রাখতে হয়, পানি যাতে ঝরে। এটা সবাই বুঝে নেই এটা কীভাবে করতে হয়, এটা সবার প্রায় ফর্মুলা একই, জাস্ট এটার সাথে যে উপকরণ, উপকরণগুলো ভিন্ন ভিন্ন, ঠিক আছে। এই শেষ। এবার হলো এইগুলো দেওয়ার পালা, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি শেষ, ঠিক আছে।